চায়ের দোকানে চা খেতে গিয়ে দোকানদারের হাতে খুন, চাঞ্চল্য হরিহরপাড়ায়। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের পদ্মনাভপুর গ্রামে চা খাওয়ার সময় খুন হলেন এক ব্যক্তি। মৃতের নাম আব্দুল খালেক মণ্ডল ওরফে লালটু, বয়স 54। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকালে বাড়ির পাশে একটি চায়ের দোকানে বসেছিলেন আব্দুল খালেক ওরফে লালটু। সেই সময় দোকানদার হঠাৎ বাড়ি থেকে একটি ধারালো হাঁসুয়া এনে এলোপাথারি কোপাতে শুরু করে বলে অভিযোগ। ঘটনাস্থলেই গুরুতর জখম হন। আশপাশের লোকজন দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কী কারণে এই নৃশংস হত্যাকাণ্ড? অবৈধ সম্পর্ক নাকি কোনো ব্যক্তিগত বিরোধ, তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। মৃতদেহটি ময়না তদন্তের জন্য বহরমপুর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। অভিযুক্ত চায়ের দোকানদার পলাতক, তার খোঁজে তল্লাশি চলছে। ঘটনা এলাকায় চরম চাঞ্চল্য ছড়িয়েছে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, HP news Bangla.
আমি জানি না, কিছু জানি না, আমি জানি না বাড়িতে।
দোকানে থেকে আসে সবাই মিলে কাটিয়ে ফেলাইছে কুয়াকে। তো লালটুকে কোন লালটু, তো ওই ফকির লালটু তাই বলছে। আমরা দৌড়ে যাই, বাড়িতে কেউ নাই, আমরা নিয়ে চলে এসেছি, আমরা কিছু শুনিনি, জানিনি গো। ওই তো গলা কেটে দিয়েছে। হেসে দিয়ে তা বলেছে, আমরা হেসে বলেছে, ওদের কিন্তু সামাল হয়ে গেছে। ওই ওর নাম লালটু। হ্যাঁ, ও চায়ের দোকান আছে ওখানে, আড্ডাখানা, বেশ চায়ের দোকান আছে, মাচানটা আছে। জানি না সে কিচ্ছুই আমরা জানি না। আমরা বাড়িতে রান্না বান্না করছি, ও মাংস বিলি করে, বিক্রি করে। না, আমাদের ইয়াই সৎ, ও কোনো সম্পর্ক টম্পর্ক নাই এমনি। সেটাই তো জানি না, কিসের লেগে কি জানি না। হ্যাঁ?
দোকানে ছিল, দোকানে।
দোকানে, চায়ের দোকানে ওখানে।
হ্যাঁ, চায়ের দোকানে ছিল।
আছে, আর ইয়ারা মেলা মানুষ, বহু মানুষ চা খায় প্রতিদিন যায়। হ্যাঁ, এই তো মাংস বিক্রি করে গেল। চা খাচ্ছিল কি তাও সে জানি না, মানে আমরা অত দূর যাইনি, রাস্তা দেখি একটা টুকটুকিতে নিয়ে এসছে, আমরা চলে এসেছি।
পড়ে আছে, তখন আমরা যাই দৌড়িয়ে তখন ধরছি, তখন দেখছি সব কেটে ফেলাইছে।
ওই লালটু
ওই লালটু কেটেছে।
বললো, আমরা গেছিলাম ওই বলে কিসের লেগে আমাকে গেল, ও বলছেন আমার স্বামী কেটে পালিয়ে গেছে। তোমার স্বামী কই? আমরা তাই বলে গেল, তো মেয়ে ছেলে আমরা কিছু বললো না, নাই পালিয়ে গেছে, পাড়ার মানুষে বললো নাই পালিয়ে গেছে।
চলে আসলাম আমরা। না, না, ওসব সম্পর্ক কিছু নাই।
সম্পর্ক ই আর স্বামী ওসব লাই সম্পর্ক টন করে ইয়ার কোনো কারোর সাথেই নাই, ওসব মানুষ লাই।
সেটা তো বুঝতে পারবো না, আমি জানি না কিসের লেগে মানে আমি মাংস বিক্রি, মাংস গেল। আমি তাও বুঝতে পারবো না, আমি জানি না, বুঝতে পারবো না।
ব্যবসা করে, মাংসের ব্যবসা করে।
রোজ ব্যবসা করে, গরু মাংস বিক্রি করে রোজ।
কি নাম আপনার?
আমার নাম নার্জিয়া বিবি।
এটা কে হচ্ছে?
আমার স্বামী নার্জিয়া।
আপনার নাম?
আমার নাম সরলা বিবি।
কে হচ্ছে এটা?
আমার দেওর হয়েছে, ভাই হয়েছে।